আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে ও কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমরা অবস্থান করছি হচ্ছে আবির এগ্রোর স্টলে, এবং হচ্ছে আবির এগ্রো খুব বিশাল বিশাল হচ্ছে গরু নিয়ে আসছে, এমনকি বলা চলে যে মেলার সেরা ওয়েটের গরু তাদের কাছে। তো আমরা একটু সেই গরুগুলো দেখবো এবং হচ্ছে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার পরিচয়টা একটু দেন তো।
ওয়ালাইকুম আসসালাম। আমার পরিচয় হলো আব্দুল মুন্নাফ।
আব্দুল মুন্না নাম আপনার।
জি।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছিলেন আপনারা?
চোদ্দটা নিয়েছি ভাই,
চোদ্দটা। বিক্রি হয়েছে কয়টা এখন পর্যন্ত?
দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন।
জি
তার মধ্যে এই যে একটা তো বিশাল গরু, বড় গরু দেখতে পাচ্ছি, এদিকে আসি একটু ক্যামেরাতে দেখি, দর্শক একটু দেখুক।
হ্যাঁ, এটা হলো বাহামা।
এটা কি জাতের গরু ভাই? এটা ব্রাহ্মা না?
বাহামা
ও, এটার বডি ওয়েট কত এখানে আছে?
এগারোশো কেজি।
এগারোশো কেজি। তার মধ্যে কি মেলার কি সবচেয়ে বেশি বডি ওয়েটের গরু এটা?
এগারোশো কেজি। হ্যাঁ, এটা বড়, সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
সবচাইতে বড়। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কয়টা?
ছয়টা।
ছয় দাঁত।
জি।
দাম কেমন চেয়েছিলেন আপনারা?
দাম চেয়েছিলাম আঠাশ লাখ,
আঠাশ লাখ। কত পর্যন্ত দাম হয়েছিল?
চোদ্দ লাখ পর্যন্ত দাম হয়েছে।
চোদ্দ লাখ পর্যন্ত দাম হয়েছে, আপনারা দেন নাই।
জি না, আমরা দিইনি ভাই,
আপনারা কত লাস্ট কত বলেছিলেন বা কত?
আমরা বলে দিছি আঠারো লাখ।
আঠারো লাখ প্লাস বলে দিচ্ছেন।
জি।
আচ্ছা, আজকে র্যাম্পে নিয়ে গেছিলেন এটা?
র্যাম্পে লেনে নেবো ভাই, নেবো।
আজকে নিবেন? আশা করি আজকে বিক্রি হয়ে যাবে। সুন্দর, মাশাআল্লাহ, মানে বিশাল বড় গরু।
আচ্ছা,
আসেন তারপরেরটা একটু দেখি। এটা কি জাতের ভাই?
এটা হলো নেপালি গির।
নেপালি গির। নেপালি গির।
জি।
এটা কয় দাঁতের গরু ভাই?
এটা হলো ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, এটার বডি ওয়েট কেমন আছে?
এটা আছে হলো নয়শো কেজি।
নয়শো কেজি।
জি।
আচ্ছা মাশাআল্লাহ, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা সাড়ে তেরোশো চাওয়া।
সাড়ে তেরোশো চাওয়া।
জি।
এমনি দামাদামি হয়েছে?
তো দামাদামি হয়েছে সাতশো বলছে।
কত হয়েছে? সাতশো বলছে।
জি, সাত লাখ।
আচ্ছা, মানে সাত লাখ বলছে। আচ্ছা আসেন তারপরে, মানে একটার চাইতে আরেকটা বিশাল, আরেকটার চাইতে আরেকটা বিশাল।
দেই দেই।
এর মনে হচ্ছে যে মাংস টিপে টিপে ধরে ধরে লাগাই দিছে, মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হলো ভামা।
ব্রাহ্মা। আচ্ছা, এটা কত কেজি আছে?
এটা হলো সাইওয়াল।
শাহিওয়াল না?
সাইওয়াল।
শাহিওয়ালের সাথে গির ক্রস আছে মনে হয়।
হ্যাঁ, গির ক্রস আছে।
আচ্ছা, এটার বডি ওয়েট কত আছে?
এটা আছে হলো সাড়ে আটশো কেজি।
সাড়ে আটশো কেজি। মাশাআল্লাহ, বিশাল বড় গরু। এটার দাম কত যাচ্ছিলেন?
এটা চাচ্ছে হলো সাড়ে দশ লাখ।
সাড়ে দশ লাখ।
জি ভাই।
এটার দাম দামি হয়েছে এখনো?
দামাদামি হয় নাই ভাই।
দাম দামি। এগুলো কি র্যাম্পে যাবে আজকে?
না, র্যাম্পে লেবুলাই ভাই।
এটা নিবেন না?
না না,
আচ্ছা, গতকালকে নিছিলেন নাকি?
গতকালও নেইনি, লেবু নাই বানাই।
এটা র্যাম্পে নিবেনই না? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। ওই যে আরো দুইটা দেখতে পাচ্ছি। আপনার আপনাদের খামারে টোটাল কতগুলো গরু আছে?
এই গরু আছে হলো চল্লিশটা,
চল্লিশটা। সবই কি বিগ সাইজের গরু নাকি?
বিগ সাইজের গরু, আমাদের সব ভালো জাতের গরু।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? এটা কি ব্রাহ্মা?
এটা হলো বাহামা।
আচ্ছা, এটার বডি ওয়েট কেমন আছে?
এটা আছে হলো আটশো কেজি।
আটশো কেজি। মাশাআল্লাহ। এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম হলো সাড়ে তেরো লাখ।
সাড়ে তেরো লাখ। দাঁত হয়েছে কয়টা?
এটা হলো চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, তারপর আরেকটা হচ্ছে সাদা।
এই
সাদা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাইজান?
এটাও বাহামা ভাই।
এটাও ব্রাহ্মা।
জি, এটা হাসা সাদা বাহামা, সাদা।
আচ্ছা, এটা সাদা, এটা এটা আর ওইটা মোটামুটি কাছাকাছি কিন্তু দুইটা।
এটা একটু বেশি আছে,
এটা একটু বডি ওয়েট বেশি আছে। কত আছে এটা?
এটা আছে সাড়ে নশো।
সাড়ে নয়শো কেজি, মাশাআল্লাহ। এটা কয় দাঁত হয়েছে?
এটা হলো চার দাঁত আছে ভাই।
চার দাঁত হয়েছে না?
জি, এটার দাম ওই সাড়ে তেরো লাখ চা।
এটার দাম কেমন চাচ্ছিলেন? সাড়ে তেরো লাখ। চাওয়া দামাদামি হয়েছিল কি এটা?
জি, এটা বলছে, দাম বলছে সাতশো বলছে।
কত বলছে? সাতশো বলছে। এটা আজকে কি র্যাম্পে যাবে?
র্যাম্পে নেওয়ার আশা আছে ভাই।
আশা আছে না?
জি,
আচ্ছা, তাহলে হচ্ছে টোটাল আপনাদের গরু আছে কয়টা যেন বললেন?
আন বারোটা আছে ভাই।
এখন আর বারোটা। এই পাশে এগুলা, এই যে ফ্লেকভি, ফ্লেকভি তো শুয়ে আছে।
এগুলো আমাদের। হ্যাঁ, ফ্ল্যাগ যে আমাদের।
ফ্লেকভি কি এটা বকনা না?
না, ওটা বকনা, ওই বকনা আর ওই যে বাছর আছে।
ওই যে ওই যে ওইটা, এটা ওইটা বকনা, ওইটারই বাছুর এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে ওটা গাভী। আর এই যে ফ্লেকভি, এটা কয় দাঁত? এটা
এটা দাঁতে নাই ভাই।
এটা এখনো দাঁতে নাই?
না না, দাঁতে নাই।
আচ্ছা, এটা তো বাছুর বলা চলে, ছোট।
হ্যাঁ, বাছুর বাছুর।
বয়স কেমন এটার?
এটার বয়স আপনার হলো
কয় মাস হবে?
এক বছর, এক বছর পারে।
এক বছরের মতো হবে। আচ্ছা আচ্ছা, আর ওগুলো কি আপনাদেরই?
না, ওটা আমাদের না।
শুধু ফ্লেকভি পর্যন্তই?
হ্যাঁ, ফেলাক দিন।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন তো আপনারা।
জি ভাই,
না, মেলার সেরা গরু একদম। ওই যে ওইটা আমি আমি নিজেও ঘুরে ঘুরে দেখলাম তো, এত বডি ওয়েটের গরু আসলে আসে নাই, এত বডি ওয়েটের গরু আসে নাই, অন্যান্য জাতের আসছে, কিন্তু বডি ওয়েটের দিক থেকে এটাই সবচেয়ে বেস্ট।
গরু নাই ভাই, এটাই বেশি।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।